এটার দাম অনলি মাত্র 15,000 টাকা। এই মেশিনটা আপনি বাইরে 25-28 হাজার টাকা সবাই জাপানি, এটাও 15,000 টাকা। পার ডে 3,000 4,000 কপি নামাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, 2.5 লাখ টাকার মেশিন 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা।
আচ্ছা,
তো এটা হলো 255, ঠিক আছে? এটা পার মিনিটে হবে 25 কপি। বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন এই মডেলটা আপনি দেখতে পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ।
এগুলা নিউ, ব্র্যান্ড নিউ।
আপনি সামনে আইসা সবকিছু দেখতে পারেন। মেশিন আমাদের কাছে 4-5টা করে আছে, আপনি আইসা দেখা চালা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো গ্যারান্টি কার্ড করে দিছি আর কি, গ্যারান্টি কার্ডে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি ফিচার আছে। ঠিক।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। বলছিলেন আজকে অনেক অনেক মেশিনের কালেকশন চলে আসছে।
জি ইনশাআল্লাহ অবশ্যই
তো আপনাদের কাছে যে ফটোকপি মেশিনগুলো আছে সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে ভাইয়া?
ভাই। সর্বনিম্ন আমাদের আজকে মানে 15,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 1,35,000।
মানে 15,000 টাকা মেশিন পাওয়া যায়।
জি অবশ্যই
আচ্ছা, এই যে মেশিনগুলো দেখছি এইগুলোর ক্ষেত্রে সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে কিনা ভাইয়া?
ভাই, আমাদের হইলো বড় মেশিনের ক্ষেত্রে 2 লাখ কপির গ্যারান্টি থাকে, বোর্ড সহ এভরিথিং। মানে ফটোকপির জগতে আমরাই বোর্ডের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? আর কেউ দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গ্যারান্টি কার্ড আছে আমাদের, গ্যারান্টি কার্ড দেখে কাস্টমার নিতে পারবে।
এগুলো বড় মেশিনের ক্ষেত্রে না?
বড় মেশিন ছোট মেশিন দুটোটারই গ্যারান্টি কার্ড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি সহ এক রেট, গ্যারান্টি ছাড়া নিলে হোলসেল রেট, দুটো রেটেই আজকে মেশিন দিব।
আচ্ছা, চাইলে আবার নিউ কালেকশনও নিতে পারবে না?
হ্যাঁ, চাইলে আমাদের কাছে মানে রিকন্ডিশন ছোট বড় ব্র্যান্ড নিউ সবই ধরনের মেশিন আছে, আপনি এসে দেখে নিতে পারবেন।
ওকে নাজমুল ভাই, যদি কেউ এসে নিতে চায় সরাসরি দেখে শুনে বুঝে কিভাবে আসবে?
জি, তাহলে সরাসরি আসতে হবে মতিঝিল শাপলা চত্বর আইসা আমাদেরকে ফোন দিলে হবে, বা আপনি যদি সরাসরি অফিসে আসতে চান 10 মতিঝিল আমাদের অফিসের ঠিকানা, মানে শাপলা চত্বরের দক্ষিণ পাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় মতিঝিলের যে কোনো এরিয়া এসে আপনাকে কল দিলেই হবে না?
কল দিলেই হবে। জি
আচ্ছা, এছাড়া তো কুরিয়ার করে নেওয়া যায় এখন।
হ্যাঁ, আপনি ছোট মেশিন আমাদের চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মেশিন দেখে, ঠিক আছে? মেশিন পছন্দ হলে 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন পাঠিয়ে দিব।
ওকে, তো আজকে তো অনেক অনেক মেশিন দেখছি, তো এগুলোর দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই ভাই, চলেন। হ্যাঁ,
জি, শুরুতে আমি তো বলছি যাদের বাজেট কম, ঠিক আছে, যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের জন্য মানে বরাবর আমি আগে ভিডিও করছি ছোট মেশিন দিয়ে, তো তার জন্য এই ছোট দিয়ে শুরু করি।
জি জি,
তাই শুরুতে একেবারে 15,000 দিয়ে শুরু করি ধামাকা দিয়ে।
15,000।
হ্যাঁ, এটা হলো তোশিবা স্টুডিও 18, ঠিক আছে? এটা পার মিনিট 18 কপি হবে, কম্পিউটার থেকে প্রিন্টও করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? এটা আপনি 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন শুধু।
আচ্ছা আচ্ছা
এটার দাম অনলি মাত্র 15,000 টাকা। এই মেশিনটা আপনি বাইরে 25-28 হাজার টাকা সবাই বিক্রি করে, কিন্তু আমি অনলি 15,000 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বলেন কি, মানে এত ডিসকাউন্ট করে দিলেন।
জি হ্যাঁ, নিচেরটা হলো, এটা হলো তোশিবা স্টুডিও 223, পার মিনিট হবে 22 কপি, ঠিক আছে?
আর নিচেরটা ভাই
এটাও জাপানি, এটাও 15,000 টাকা।
15,000 টাকা।
এটা হলো তোশিবা স্টুডিও 2303, ঠিক আছে? পার মিনিট হবে 23 কপি, কম্পিউটারতে কালার স্ক্যান হবে 3 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রিন্ট হবে সাদা কালো, আইডি কার্ডটা বোর্ড সেট একবার হয়ে চলে আসবে। এটা হলো সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে? এটার দাম আমাদের আগে ছিল 28,000 টাকা। তো এবারকে আমরা দেখা গেছে আগে 1 লাখ কপির গ্যারান্টি দিতাম, 1 লাখ স্পিয়ার পার্টসের গ্যারান্টি দিতাম, কিন্তু এখন দেখা গেছে অনেক কাস্টমার একটু ভেজাল করতেছে, মাদার বোর্ড নষ্ট হয়ে গেলে একটু ডিস্টার্ব করতেছে, ঠিক আছে? তার জন্য আমাদের নতুন একটা উদ্যোগ নেওয়া। তো গ্যারান্টি কার্ড করে দিছি আর কি। এই গ্যারান্টি কার্ডে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি ফিচার আছে, ঠিক আছে, মানে কি কি পার্টসের বোর্ডের গ্যারান্টি পাবেন, সবকিছু উল্লেখ করা থাকবে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে আমরা যদি একটু দেখাই দেই, দেখেন 1 বছরের ফ্রি সার্ভিস, 2 লক্ষ কপি পার্টসের গ্যারান্টি বোর্ড সহ, 1 লক্ষ কপি পার্টসের গ্যারান্টি বোর্ড সহ, মানে ইঞ্জিনিয়ার যাতায়াত খরচ যাবতীয় কন্ডিশন এখানে দেওয়া আছে।
তো জি জি
এটা অবশ্যই দেখে শুনে সবাই কিনবে যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ, ঝামেলা না হয়, ঠিক আছে। এই কার্ডটা ওনার কাছে থাকবে আর কি।
ওকে, আচ্ছা, কার্ডটা সাথে দিয়ে দিবেন, এটা খুব ভালো একটা সিস্টেম করছেন, গ্যারান্টি কার্ড থাকবে।
জি, তো এই গ্যারান্টি কার্ড সহ মেশিন নিলে ভাই এটার দাম পড়বে হলো গিয়া 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি ছাড়া চায় যে ভাই আমার মানে গ্যারান্টি কার্ড লাগবে না, আমি আইসা দেখে শুনে কপি করে নিয়ে যাব, তাহলে দাম রাখা যাবে একেবারে ফিক্স 26,000 টাকা।
আচ্ছা, 4000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 4,000 ডিফারেন্স। তো এইটা একই মডেল, ঠিক আছে, এটাও আপনার 2303A, মানে একই মেশিন আমাদের কাছে 4-5টা করে আছে, আপনি আইসা দেখা চালা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তারপরে আসেন, এটা হলো একদম আপডেট মডেল 2323AM, networking করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কম্পিউটার থেকে প্রিন্ট স্ক্যান ডুপ্লেক্স হয়ে চলে আসবে, বোথ সাইড মেশিন, ঠিক আছে। এটা মাত্র 38,000 কপি হয়েছে, এটা মেশিনের দাম পড়বে হলো 42,000 টাকা।
42,000 টাকা।
জি, আর যে গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে 38,000 টাকা পড়বে।
আচ্ছা, আর এই দুইটা একই মডেল?
দুইটা একই মডেল না, এটা হলো 2523A simplex machine, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো নেটওয়ার্কিং হবে, এটা নেটওয়ার্কিং হবে না, এটা পার মিনিটে 25 কপি হবে, ঠিক আছে।
ওকে
এটাও আপনার কম্পিউটারে প্রিন্ট করতে পারবেন।
ওকে, নাজমুল ভাই একটু বলবেন এই মেশিনগুলো আসলে আমরা কি ধরবো, মানে কন্ডিশনের ক্ষেত্রে কি বলে?
মানে কন্ডিশন ধরতে গেলে একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। একটা নতুন মেশিন 38,000 কপি বা 20,000 কপি, এগুলা বেশি কপি হয় নাই, ঠিক আছে, একেবারে মানে অল্প কপি করা।
আচ্ছা আচ্ছা, মানে একদম মানে ইউজ, তবে একদম অল্প সময় ইউজ করা হয়েছে।
জি, আর এই প্রত্যেকটা মেশিন এর সাথে আপনি যদি মানে নির্ভেজাল চালাতে চান, এই কার্ডটা যদি নিতে চান যে ভাই আমি কার্ড নিলে মানে মেশিন এভরিথিং, মেশিন অল পার্টস সব গ্যারান্টি আমাদের থাকবে, ঠিক আছে, আপনার একটা টাকা খরচ করা লাগবে না। তো এই যে এই মেশিনটার দাম পড়বে হলো গিয়ে 32,000 টাকা।
ওকে, 32,000।
জি, আর যদি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া নেন তাহলে 29,000 টাকা রাখা যাবে ফিক্সড রেট।
ওকে, 29,000 টাকা। ওকে,
এটা 2523 অ্যাডি মেশিন, ঠিক আছে, এটা হলো ডুপ্লেক্স, পার মিনিটে 25 কপি হবে, কম্পিউটারতে প্রিন্ট স্ক্যান সব কটাতে হবে, মানে ছোট মেশিন যে কটা আছে সব কটাতে আপনি প্রিন্ট স্ক্যান করতে পারবেন। তো এটা অনলি কপি মাত্র 30,000, ডয়ার থাকবে একটা, বাইপাসের ট্রে আছে, বোথ সাইড অটোমেটিক হয়ে চলে আসবে। এটার দাম পড়বে হলো গিয়ে 42,000 টাকা। হ্যাঁ, মানে এগুলো গ্যারান্টি কার্ড সহ নিলে 42,000 টাকা, আর গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে 38,000 টাকা, এগুলো একেবারে ফিক্সড।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি 3 থেকে 4 হাজার টাকা ডিফারেন্স থাকবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, এটা ওই যে আপনার আগেও দেখাইছি 2303A, ঠিক আছে, এইগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনি একটু সামনে এসে দেখাইতে পারেন, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, নিচে যেটা দেখছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, প্রত্যেকটা মেশিন একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, দেখে শুনে বুঝে নিবেন অবশ্যই।
জি ভাই, এটা হলো আপনার, এটার দাম হলো তো বলেই দিচ্ছি 30,000 টাকা গ্যারান্টি সহ নিলে, গ্যারান্টি ছাড়া নিলে কম পড়বে।
তারপরে যে মডেলটা দেখছি ভাইয়া, ওকে, ওই পাশে যেগুলো দেখছি,
এটা যেটা আছে এটা হলো আপনার আগের মডেল 2006, ঠিক আছে, পার মিনিটে 23 কপি, মানে এটা 20 কপি হবে, 23,000 প্রিন্ট হয়েছে এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, কি কি করা যায় এটায়?
এটার দাম পড়বে হলো কি 28,000 টাকা। এটা দিয়ে আপনার কম্পিউটারতে প্রিন্ট স্ক্যান, মানে ছোট কটা যে কোনো মেশিন এইখানে দেখবেন সব করে কম্পিউটারে প্রিন্ট স্ক্যান হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 27,000 টাকা গ্যারান্টি সহ, আর গ্যারান্টি ছাড়া নিলে 24,000 টাকা। নিচেরটা পড়বে হলো গিয়ে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। এটা কাছাকাছি মডেল না?
জি হ্যাঁ, এটা হলো এটা পার মিনিটে 25 কপি হবে, 2006, মানে একই সিরিজের মাল।
একই সিরিজের।
জি, এটা আবার আপডেট মডেল 2523 আইডি, ঠিক আছে?
এই পাশে যেগুলো দেখছি
এটা মাত্র 25,000 কপি হয়েছে। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একই মডেল আপনার 3-4টা আছে ওইখানে, 2523 আইডি দেখাইছি। তো এটার দামও 42,000 টাকা পড়বে। হ্যাঁ,
42,000 টাকা। নিচেরটা কি মডেল?
সিম্পলেক্স 2523-এ 45,000 কপি সেটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। যদি নতুন কেউ নিতে চায় একদম শিখাই দিবেন ভাইয়া?
আমাদের কাছে নতুন এভরিথিং, হ্যাঁ, নতুন লোক আসলে আমরা আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে, সে মানে বিস্তারিত কিভাবে চালাবে না চালাবে সবকিছু দেখে শুনে নিতে পারবে।
না।
আর আমাদের একটাতে ভিডিও দেওয়া আছে, অপারেটিং এর ভিডিও, সে চাইলে ওইটা দেখে করতে পারবে। হেভি কাজ করতে চান, ঠিক আছে, তাদের জন্য মনে করেন এই পাশে অনেক ধরনের বড় মেশিন আছে, ঠিক আছে? আবার এখানে ব্র্যান্ড নিউ মেশিন আছে, তো আমরা আগে ব্র্যান্ড নিউ দিয়ে শেষ করে পরে আমরা বড় মেশিনে যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলা নিউ, ব্র্যান্ড নিউ।
একেবারে ব্র্যান্ড নিউ, আপনার সামনে তাই সবকিছু দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশন, আমরা জাস্ট খালি ইনটেক কারণটা খুলে দেখানোর জন্য এভাবে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, এটা এগুলো তোশিবা সব।
আমাদের ব্র্যান্ডে হলো তোশিবা, আমরা তোশিবা নিয়ে কাজ করি।
এগুলার ফিচার গুলো বলেন আমাদের, কি কি সুযোগ সুবিধা আছে বলেন।
এটা দিয়ে আপনার পার মিনিটে 25 কপি হবে, কম্পিউটারতে প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান করতে পারবেন, A3 পর্যন্ত প্রিন্ট হবে, A3 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলাতে কি থাকে যেহেতু ব্র্যান্ড নিউ, এগুলা সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
এটা হলো সিমপ্লেক্স। এইগুলো আপনার সবাই আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিবে, কেউ গ্যারান্টি দিবে না, কিন্তু ইকরা ট্রেডার্স একমাত্র মতিঝিলের ভিতরে সবাই গ্যারান্টি দিচ্ছে আমরা, ঠিক আছে?
জি জি, একদম গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দেবো 50,000।
বোর্ডের না কিসের?
হ্যাঁ, বোর্ড সহ গ্যারান্টি আছে, বোর্ড ছাড়াও গ্যারান্টি আছে, ঠিক আছে? আপনি যেটা নেন, অপশন দুইটা।
আচ্ছা ওকে, এই মডেলটার প্রাইস কত?
এটার প্রাইস হলো গিয়ে আপনার মার্কেট প্রাইস হলো 44,000 টাকা, ঠিক আছে?
হুম হুম
আর আপনি যদি বোর্ড সহ গ্যারান্টি নেন দাম পড়বে 47,000 টাকা।
আচ্ছা, এটা গ্যারান্টির জন্য আলাদা চার্জ থাকবে।
হ্যাঁ জি,
ওকে, তারপরে যে মডেলটা দেখছি,
এটা 2523 আইডি, মানে এটা ডুপ্লেক্স, এটা সিমপ্লেক্স, এটা ডুপ্লেক্স, ঠিক আছে? একই মডেল সিরিজ, খালি ডুপ্লেক্স আর সিমপ্লেক্সের কারণে।
আচ্ছা আচ্ছা
তো এটা দিয়ে কম্পিউটারতে প্রিন্ট স্ক্যান পার ডে আপনি 1000 2000 কপি গুলো দিয়ে করতে পারেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলা কি কালার প্রিন্ট হয় সবগুলো নাকি কালার স্ক্রিন হবে?
না, এগুলো কালার স্ক্যান হবে, কালার প্রিন্ট হবে না, সাদা প্রিন্ট।
ওকে, এটার প্রাইস কত?
হ্যাঁ, কালার স্ক্যান। এটার প্রাইস পড়ে হলো গিয়ে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এটা হলো 2323 AMW, এটা হলো ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি ওয়াইফাই কানেক্ট করে প্রিন্ট করতে পারবেন। দেখা গেছে আপনি এক দোকান 4-5টা পিসি থাকে, মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবেন এইগুলো, এটা ঠিক আছে?
আচ্ছা, ওইটার দাম কত?
এটার দাম 55,000 টাকা। জি হ্যাঁ জি, একেবারে ব্র্যান্ড নিউ।
55,000 টাকা। 47 থেকে 55,000-এর মধ্যে নাকি নিউ গুলো?
এখানে আরো মেশিন আছে আমাদের এখানে, ঠিক আছে? আপনি আইসা দেখে শুনে মেশিন নিতে পারবেন চাইলে।
আচ্ছা, তার মানে নিউ এবং রিকন্ডিশন দুইটাই নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা নিতে পারবেন, লেবেলিং মেশিনও আছে বা স্পেয়ার পার্টস আমরা দিতে পারবো।
ওকে, পিছনে দেখতে পাচ্ছি অনেক অনেক হেভি প্রফেশনাল কাজ করার জন্য মেশিন। এগুলো যদি আমরা শুরুতে এই পাশ থেকে দেখা শুরু করি, যদি একে একে বলতেন আমাদের কোনটা কি কাজ, কোনটা কি দাম।
মানে যাদের একটু মানে বাজেট কম, ঠিক আছে, তাদের জন্য আজকে মেশিন কিছু সামনে রাখছি দেখানোর জন্য। তো হ্যাঁ, এত বড় মেশিন বাজেট কম, এইগুলোতে আপনি পার ডে 3000 4000 কপি নামাতে পারবেন, ঠিক আছে?
বলেন কি এত বড় মেশিন বাজেট কম? আচ্ছা আচ্ছা
এটা হলো 257 পার মিনিট হবে 25 কপি, জি, ডয়ার থাকবে দুইটা, বাইপাসের ট্রে থাকবে একটা।
25 কপি। হ্যাঁ, আচ্ছা, এইগুলার দাম কত?
এইটার দাম পড়বে হলো গিয়া 60,000 টাকা।
60,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ 1 লাখ কপির গ্যারান্টি, বোর্ড সহ।
একটু বলবেন এই মেশিনগুলো একদম ইনটেক কিরকম দাম হইতে পারে?
ভাই এটা ইনটাই আমরা লাস্ট বিক্রি করছি 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকার মেশিন 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা।
আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাই,
এই দুইটা একই সিরিজের মেশিন।
আচ্ছা এই দুইটা সেম।
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি কালার স্ক্যান করতে পারবেন, পেনটা ঢুকাই স্ক্যান করে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, এরপরে আরো মডেলগুলো আমরা দেখাই একে একে।
মানে আপডেট মডেল। তো এটা হলো 255, ঠিক আছে? এটা পার মিনিটে হবে 25 কপি, ডয়ের দুইটা, কালার স্ক্যান করতে পারবেন, পেনটা ঢুকাই স্ক্যান করে প্রিন্ট করে নিতে পারবেন যাদের কালার স্ক্যান দরকার হয়, ঠিক আছে?
এগুলা মনিটর আছে প্রত্যেকটাই, ডিসপ্লে।
হ্যাঁ, প্রত্যেকটাই ডিসপ্লে টাচ সিস্টেম।
আচ্ছা, আর এগুলো ডয়ার টয়ার সব আছে।
ডয়ার আপনি পার ডয়ারে 500 শিট করে রাখতে পারবেন।
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম পড়বে 75,000 টাকা। জি,
75,000 টাকা। এগুলো সবই 2 লাখের উপরে না?
এইগুলো হলো 1 লাখ কপির গ্যারান্টি।
ইনটেক
হ্যাঁ, দুই মেশিনের দাম 2 লাখের উপরে, কিন্তু মানে আমরা গ্যারান্টি দিচ্ছি বোর্ড সহ এগুলোর 1 লাখ কপির।
1 লাখ কপি গ্যারান্টি।
জি,
ওকে, এরপরে আরেকটা দেখছি, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো আপনার, এটাতে REDF আছে, এটাতে REDF নাই, ঠিক আছে?
আর এডিএফ কি?
মানে REDF হলো উপরে ডালাটা আপনার এখানে অরিজিনাল কপি দিলে নিচ দিয়ে ফটোকপি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডয়ার দুইটা থাকবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে গিয়া 90,000 টাকা।
90,000 টাকা।
জি, একেবারে ফিক্সড।
দামগুলা ফিক্সড একবারে, এখানে কিছুটা অনার করবেন, শাকিল এক্সপ্রেসের কথা বললে কিছুটা ছাড় দিবেন।
তারপর আসলে কিছু সম্মান করব, ঠিক আছে? হ্যাঁ, তা তো অবশ্যই।
ওকে, এরপরে নেক্সট আমরা যাই, চলেন।
তারপরে আসলে আপনার 305, পার মিনিটে হবে 30 কপি, ডয়ার দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
REDF আছে উপরে, REDF সহ নিলে আপনার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা।
জি, এটাও আবার সেম মডেলই, একই সিরিজে।
ওকে, এরপর আরেকটা দেখছি জাম্বু সাইজ।
হ্যাঁ, এগুলো গুলো আপনার আপডেট মডেল, ঠিক আছে?
আচ্ছা
কালার স্ক্যান, নেটওয়ার্কিং সবকিছু করতে পারবেন।
আচ্ছা, লেটেস্ট মডেল।
হ্যাঁ, লেটেস্ট মডেল। আর এইগুলো, এটার দাম হলো 90,000 টাকা,
এটার দাম কত? এগুলোর সাথেও 1 লক্ষ কপি বোর্ড সহ গ্যারান্টি।
বোর্ড সহ গ্যারান্টি। আর আপনি যদি এগুলো যদি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নেন, যে ভাই আমার গ্যারান্টি লাগবে না, আমি আইসা দেখে শুনে কপি করে নিয়ে যাব, তাহলে পার মেশিনে 15,000 টাকা করে কমবে বড়গুলাতে।
এই বড়গুলাতে, ছোটগুলাতে 3 থেকে 4 হাজার।
হ্যাঁ, আর সবচেয়ে পপুলার মেশিন আমাদের বাংলাদেশে এই কয়টা মডেল আছে এখানে দেখেন, একই সিরিজের 4টা মেশিন আছে।
হুম
যেমন এই যে 282 তোশিবা স্টুডিও, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবেন এই মডেলটা আপনি দেখতে পাবেন।
হুম আচ্ছা, এটা মানে অনেক পপুলার।
হ্যাঁ, অনেক পপুলার মেশিন।
এগুলো কোর্ট কাচারি হেভি কাজ করা যাবে।
হ্যাঁ, কোর্ট কাচারির সামনে নীল খেদা আছে, জসকোট আছে, হাইকোর্ট আছে, ঠিক আছে? 452, এই যে এগুলো দিয়ে আপনি পার ডে 30,000 40,000 পিন নামাইতে পারবেন, মানে ঘোড়ার গাড়ির মতন এগুলো চলবে, সার্ভিস দিবে।
বলেন কি, কোনটার দাম কি আইডিয়া দেন?
এটা হলো আপনার পার মিনিট হবে 28 কপি, তোশিবা স্টুডিও 282। হ্যাঁ, ড্রয়ার থাকবে দুইটা, বাইপাস একটা, উপরে REDF থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এখানে আপনার কোনো দরকারের ডকুমেন্ট সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা পুরোটা monitor system, touch auto display.
আচ্ছা,
এটার দাম পড়বে হলো গিয়ে 1,05,000 টাকা, 5,000 টাকা, ঠিক আছে?
1,05,000। ওকে, আর এছাড়া চ্যানেলের কথা বলে কিছুটা অনার করে দিবেন, সম্মান না?
জি অবশ্যই। হ্যাঁ, এটাও 282, এটাও 282, ঠিক আছে? আর এটা হলো 453 453, মানে আপডেট মডেল, এটার থেকে এটা স্পিড বেশি।
হুম, এটা তো সবচেয়ে বড় সাইজ ভাই, হ্যাঁ বিশাল বড়, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো, এটা পার মিনিট হবে 45 কপি।
45 কপি।
জি,
আচ্ছা, এগুলাতে সবগুলা ডিসপ্লে দেওয়া আছে, সব কালার হবে।
কালার হবে, এগুলোতে আপনি কালার স্ক্যান করতে পারবেন, কালার স্ক্যান করলে ওই মডেল নিতে হবে।
আচ্ছা, যেটা প্রয়োজন এটা বলতে হবে না।
হ্যাঁ জি, এটার প্রাইস হলো গিয়ে 1,35,000 টাকা।
এটার প্রাইস কত?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া নিলে দাম পড়বে হলো গিয়া 1,25,000 টাকা, আর হলো 95,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকলে কিছুটা দামের ডিফারেন্স থাকবে।
জি, এটাও 282 ভাই, এটাও 282।
ওকে, এরপরে
মানে আমার এখানে আসলে আপনি একই সিরিজের 4-5টা মাল আছে, আপনি আইসা দেখে শুনে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
আচ্ছা, অনেকে আছে অনেক পার্টস এর প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি কি আছে আপনাদের কাছে?
আমাদের এখানে ভাই সব ধরনের স্পেয়ার আছে, স্পেয়ার পার্টস আছে, ডাম, বেলেট, ঠিক আছে, board, everything machine all part, যেটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের এগুলো সব রাখতে হয়।
আচ্ছা, আর এই পাশে এগুলো ভাইয়া স্ক্যানার আছে আপনাদের কাছে, printer machine? হ্যাঁ,
এখানে স্পেয়ার মানে এইগুলো লেভেলিং মেশিন আর কি, যাদের দেখা গেছে দোকানে যারা ফটোকপি চালায় তাদের জন্য এটা দরকার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এরকম নিত্য নতুন মেশিন তো আপডেট প্রতিনিয়ত আসে যায় আপনাদের এখানে।
জি ইনশাল্লাহ অবশ্যই।
ওকে, যারা নিতে চায় তারা কিভাবে আপনাদের সাথে নিবে বলেন?
যারা নিতে চায় তারা চাইলে আমি মনে করি বড় মেশিন যারা নেবে তারা সরাসরি অফিসে এসে ভিজিট করে দেখে চালায়া যদি ভালো লাগে তাহলে নিয়ে যাবে, আর নাহলে নেওয়ার দরকার নেই। আর আমাদের অফিসের ঠিকানা হলো 10 মতিঝিল, ঠিক আছে, শাপলা চত্বরের দক্ষিণ পাশে, মেঘনা পাম্পের উল্টা পাশে।
আচ্ছা, একটু নাজমুল ভাই বলবেন, অনলাইনে তো এখন আমাদের দেশে অনেকেই প্রতারণা করে, একটা দেখে আরেকটা দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি নিশ্চয়তা দিবেন পণ্যের ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের এখানে ওই কোনো সিস্টেম না, আমি যেহেতু গ্যারান্টি কার্ড করিয়ে দিছি আপনাকে, গ্যারান্টি কার্ডে তো সবকিছু উল্লেখ করা থাকবে, ঠিক আছে, মুখে বললাম ওটা না, এটা আপনার একটা কাগজ ডকুমেন্ট আপনার কাছে থাকবে
আচ্ছা আচ্ছা, তার মানে নিশ্চিন্তে বিশ্বস্ততার সাথে নিতে পারবে।
ইনশাল্লাহ অবশ্যই।
শেষে আবার ঠিকানাটা বলে দেন।
আমাদের অফিসের ঠিকানা হলো 10 মতিঝিল, মানে শাপলা চত্বরের দক্ষিণ পাশে, মেঘনা পাম্পের উল্টা পাশে, টপলাইন বিল্ডিং এর নিচতলায়।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে দিয়ে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে।
ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, বা গুগল ভাবে সার্চ দিলে চলে আসবে ইকরা ট্রেডার্স।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।